আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটি ভাব সম্প্রসারণ পর্ব দশের লাঠি একের বোঝা অথবা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এখান থেকে যে লাইনটি থাকবে তোমরা কি করবা, এই ভাব সম্প্রসারণটি দিয়ে দিবে। এই দুটোর এক উত্তর হচ্ছে এই ভাব সম্প্রসারণটি। একটি ভাব সম্প্রসারণের শিক্ষার্থী বন্ধুরা তিনটি ধাপ থাকে, একটি হচ্ছে মূল ভাব, আরেকটি হচ্ছে সম্প্রসারিত ভাব, আরেকটি হচ্ছে মন্তব্য। বাংলা ভাব সম্প্রসারণের আগে আমাদের একটি মূল ভাব দিতে হবে। এই লাইনে কি বোঝানো হয়েছে তা অল্প কথায় প্রকাশ করতে হবে, সেটি থাকবে মূল ভাব। এটি হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার প্রথম ধাপ। তারপরে থাকবে একটি সম্প্রসারিত ভাব। এই ভাব সম্প্রসারণকে যুক্তিতর্কের মাধ্যমে সম্প্রসারিত ভাবের মাধ্যমে বোঝানো হবে এবং এই ভাব সম্প্রসারণকে বড় করে লিখতে হবে। তারপরে থাকবে একটি মন্তব্য। তাহলে আসো এখন আমরা ভাব সম্প্রসারণটি পড়ে নেই। মূল ভাব, 10 জন মিলে যে কোনো কাজ সহজেই করা যায়, কিন্তু একজনের পক্ষে তা করা কঠিন ও অসম্ভব। শিক্ষার্থী বন্ধু, এই লাইন থেকে আমরা এটাই বুঝলাম যে 10 জন মিলে যে কোনো কাজ করলে তা সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি হয় এবং সে কাজটি সহজেই করা যায়, কিন্তু একজনের পক্ষে কাজটি কঠিন ও অসম্ভব হয়ে পড়ে। হ্যাঁ, 10 সম্প্রসারিত ভাব, জীবন কর্মময়, কাজের মধ্যে দিয়েই মানুষের জীবন সহজ, গতিময় ও প্রশংসাধন্য হয়। কিন্তু সবসময়ই কাজে সাফল্য আসবে এমন কোনো কথা নেই, ব্যর্থতাও আসতে পারে। একজনের উপযোগী কাজ একজনে সম্পন্ন করলে বা 10 জনের উপযোগী কাজ 10 জনে মিলে করলে তাতে সফলতা আসবেই। কিন্তু 10 জনের উপযোগী কাজ একজনে করতে গেলে তাতে সফল হওয়ার সম্ভাবনা কম, বরং ব্যর্থতার সম্ভাবনা বেশি। এই ব্যর্থতায় লজ্জা আছে, হতাশা আছে, গ্লানি আছে। কিন্তু এই কঠিন কাজটি 10 জনে মিলে করলে তাতে সফলতা যদি নাও আসে তাহলেও লজ্জা বা গ্লানি নেই, কেননা তাতে জবাবদিহিতার বা প্রশ্ন করার কেউ থাকে না, কারণ সবাই মিলেই ব্যর্থ হয়েছে। কাজেই দশের লাঠি একজনের জন্য বোঝা, কিন্তু 10 জনের লাঠি 10 জনের জন্য বোঝা নয়। তার মানে কি আমরা এটাই বুঝতে পারলাম যে 10 জনে মিলে একটি কাজ করলে সেই কাজটি সহজেই কি সফলতা অর্জন করা যায়। তার মানে কি দশের লাঠি একের বোঝা।
10 জন মিলে করি কাজ, হারি জিতি কি নাহি লাজ। 10 জনে মিলে কাজ করলে সেই কাজে কি নেই? কোনো লাজ নেই, কোনো লজ্জা নেই। মন্তব্য, 10 জনে মিলে কোনো কাজে সফল হলে তাতে আনন্দ আছে, কিন্তু হেরে গেলেও তাতে কোনো লজ্জা বা গ্লানি নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা এই ভাব সম্প্রসারণটি পড়ে নিবে। আর আমার এই ভাব সম্প্রসারণটিতে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা আমাকে ক্ষমা চোখে দেখবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার এই ভাব সম্প্রসারণটি যারা নতুন দেখছো, তাহলে তারা আজকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো ভাব সম্প্রসারণ, কোনো দরখাস্ত, কোনো প্যারাগ্রাফ কিংবা যে কোনো সাবজেক্টের বিষয়ে কোনো পড়ার প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদেরকে সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।